আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AL HAQUE MEDIA VISION-এ স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় পানি পান করার আদব। ১ নাম্বার, পানি দেখে শুনে পরিষ্কার জায়গা থেকে পান করা। ২ নাম্বার, ডান দিক থেকে শুরু করা যদি অন্য কেউ থাকে। ৩ নাম্বার, গ্লাস বা পাত্র হাতে নিয়ে পান করা, অপবিত্র স্থানে না রাখা। ৪ নাম্বার, অতিরিক্ত না খেয়ে পরিমাণ মতো পান করা। ৫ নাম্বার, খাবারের পর পানি পান করা হলে ধীরে পান করা। ৬ নাম্বার, পানির প্রতি সম্মান প্রদর্শন করা, দাঁড়িয়ে বা খেলার ছলে না খাওয়া। এগুলো মেনে পানি পান করলে তা শুধু সুন্নত নয়, বরং স্বাস্থ্যকরও।